আমার ঠাম্মি এটা কালকে সকালে মানে বানিয়েছিল, কালকে সকালে বানানো। এখানে মানে এমনি রোদ দিয়া, এমনি শুকানা, এমনি ছায়া করা, এরকম মানে এখানে রাখতেছে। ঠিক আছে। এখানে আজকে এক্ষুনি এলাম, সকালটাতেই করা হয়েছে। এটা গয়না বড়ি, ওটা বড় বড়ি ছিল, এটা গয়না বড়ি। এখন এগুলো কালকে মানে কালকে ছিল সকালটায়, এখানে কালকে ছিল সকালে, কালকে এমনি রোদ দিয়া করা, রোদ দিয়া এরকমই দিয়া কোনো হবে না।
বড়িটা যে করছো, বড়িটা একবারে বিচ্ছিরি হয়ে গেল।
আর এখানে এইখানটায় আমার এটা প্রচুর ভালো লেগেছে। একটা জানেন আছে না বাটারফ্লাইয়ের মতো, এটা
যেমন হয় তেমন হবে, তাকে আবার কেরামতি করে ডালনা খুলে
গরম ছিল বলে খুলে কিছু নিবি কি চকি যায়।
এই দেখো এরকম
দেখো বড়িটা এবার কি করবে, বড়িটা
বইটা কি করবো, খাওয়া হবে।
এরকম হয়েছে।
ও ওখানে তরকারিতে দিলে সাদা হয়ে উঠে পড়ে,
এইটাও একটা গয়না বড়ি, ওইটার মতো এখানে গয়না বড়ি, এইটা হয়েছে গয়না বড়ি, মানে এমনি গোল গোল এরকম ভাবে দিয়ে দিয়েছিল,
ওই তরকারিতে দিলে ও সাদা হয়ে উঠে পড়ে,
আর জানি তো
তারপর এখানে এমনি এসেছিল। এটা একটা গয়না বড়ি,
তরকারি দিলে সাদা হয়ে উঠে পড়ে। আর আমাদের তরকারি অত অত বড়ি দেয়, তারপরে
এটা একটা গয়না বড়ি। আচ্ছা এবার নাট, এখানে সব কিছু হয়ে গেল। এবার যাব, কে করছে দেখুন এটা। নাম কি? ভালো নাম কি? আরে বলো ভালো নাম কি?
কাজল সামন্ত।
ভালো নাম কি? ভালো নাম কি?
সান্ত্বনা সামন্ত।
গাছ ফাছ, এখানে দেখুন গাছ, উপরে ছাদে গাছ, গাছ দেখুন গাছ।
সরে আয় এদিকে, সরে আয়, আর নয়, দূর থেকে দূর থেকে কর।
এবার এখানটা দেখুন, হ্যাঁ দাঁড়ান দেখাচ্ছি। এখানে এটা একটু বড় করতে হবে। দেখো ছায়াটা যত পড়ছে তত ভালো লাগছে দেখতে। আচ্ছা দেখি, ওই দূরে একটা ঠাম্মি বসে আছে দেখুন। হ্যাঁ ওই দূরে একটা আসছে দেখুন, একজন আসছে, এরকমই মানে একটা হয়ে যেত। আমার প্রচুর ভালো লাগছে এখানটা, এত সুন্দর গয়না বড়িগুলো দেওয়া হয়েছে।
আরে তুই অমনি দিকে পালিয়ে আয় না, ওইটা পড়ে গেলে যে সব যাবে।
দাঁড়াও, গয়না বড়িগুলো আস্তে আস্তে একটু বড় করে দেখাচ্ছি।
দাঁড়া, বেতালে পড়ে যা, কিছু কর, হুচুট খেয়ে সব যায়। তুই কালকে একবার স্কুল চলে গেলে আমি দেখতে পাই এইটুকু করে এই স্কুল কদিন দেওয়া হয়ে গেলে আমার শান্তি।
একটা একটা বড়, হ্যাঁ একটা বড় করে দেখাচ্ছি। এই দেখুন একটা বড় করে, দেখুন খুব সুন্দর লাগছে। বড় করতে আরো ভালো লাগছে দেখতে, খুব মোটা মোটা করেছে বলে ভালো লাগছে। আমি বলে দিচ্ছি একটা মাছকে ধর।
আরে
এই চল আমি পালিয়ে যাবো, চ চ পাল যা, চ পাল যা, পাল যা, পাল যা।
চলো চলো চলো, যাবো ঘর যাবো, চলো। এই চলায়
সাদা এরকম একটা দূর থেকে দেখা হচ্ছে।
দেখি দেখি চলায় দেখি কেমন হয়েছে দেখি।
দাঁড়াও, এইখানে এইটা দেখাচ্ছি,
এই তো লজেন
ওইগুলাকে কেউ তুলে
দাঁড়া এটা দেখাচ্ছি।
লজেন নিয়ে লজেন।
চলায় দেখি কেমন হয়েছে দেখি।
মোটা মোটা লাগছে বলে এটা ভালো লাগছে, মোটা আছে। এইটা দাঁড়া
চলায়।
দাঁড়ান, ক্যামেরার দিকে এইটা ওই দূরে দেখুন, ওই দূরে বাট বন্ধ। কেন বলি এই কথাগুলো, আমারই ভাল লাগে না। আমার ঠাম্মি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কখন শেষ হবে।
আরে হ্যাঁ, চলে আয় এখানে আয়।
এবার দেখবো, চলুন। এখানে একটা গাছ, এখানে একটা দরজা।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব কর বলো।
হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।